এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে মাইল স্টোন স্কো কলেজের যে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত শিশুদের উপরে আগুনে পুড়ে মরল মা বাপদের আমরা কি জবাব দিব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে সারা জাতি হতভম্ব বা ক্রুদ্ধ শোকা বললে খুব বলা হবে এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি এখনো লাশ আসছে হাসপাতাল এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাবা কোনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন যাবে কিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই এরা আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল আমরা অবশ্যই তদন্ত করবো তদন্ত ফিরে আসবে না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে ভিড় করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে তা বলা মুশকিল কাজে দূরে থেকে দোয়া করেন সবাই আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান আমরা নিজেদের দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনে সান্ত্বনা দিচ্ছি কিন্তু আপনাদের সান্ত্বনা বিরাট ব্যাপার আমরা আপনাদের সঙ্গে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে তাদের আছে শোক দিবস ঘোষণা করেছি আগামীকাল শোক দিবস আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব তাদের আত্মার শান্তি কামনা করব আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের রোহের জন্য মােরাত কামনা করব আপনি আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত শান্তি দিন তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি আল্লাহ শিশুদের জান্নাত করে খুদা হাফিজ